অভিনন্দন জানাচ্ছি।
সবাইকে
যেহেতু
S B news twenty four T V.
অভিনন্দন জানাচ্ছি। আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা স্ব স্বস্থানে বসে পড়ুন।
বোয়ালখালী পোপাদিয়া ইউনিয়নে ধানের শীষের প্রার্থী এরশাদ উল্লাহর নির্বাচনী পথসভা অনুষ্ঠিত। এসভি নিউজ টোয়েন্টি ফোর টিভির সাথে আমি আছি নাসরিন সুলতানা। এবার বিস্তারিত সংবাদ।
আপনাদের সাথে সবাই কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে কাজ করবো।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে চট্টগ্রাম আট আসনে বিএনপি মনোনীত ধানের শীষ প্রতীকের প্রার্থী এরশাদ উল্লাহর সমর্থনে বোয়ালখালীতে এক নির্বাচনী পথসভা অনুষ্ঠিত হয়েছে।
আগামী বারো তারিখ যে নির্বাচন হবে,
রবিবার সন্ধ্যায় উপজেলার পোপাদিয়া ইউনিয়নের সাত নং ওয়ার্ডের ঝাউতলা লালার বাড়িতে সাত নং ওয়ার্ড কেন্দ্র নির্বাচন পরিচালনা কমিটির উদ্যোগে এই সভার আয়োজন করা হয়।
বলেছেন এবং উনি একত্রিশ দফা উনি
সাত নং ওয়ার্ড কেন্দ্র নির্বাচন পরিচালনা কমিটির আহ্বায়ক ও সাবেক উপজেলা বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক মুসলিম মিয়ার সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম আট আসনের সংসদ সদস্য পদপ্রার্থী এরশাদুল্লাহ।
আমি যেহেতু একত্রিশ দফা বিস্তারিত বর্ণনা করতে গেলে অনেক সময়ের প্রয়োজন।
সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আজিজুল হক চেয়ারম্যান।
বোরকা থেকে বেরিয়ে আছে পুরুষ, এরকম সমাবেশ মহিলাদের হচ্ছে না। আজকে জামাত ইসলামের দেখবেন মহিলাদের মিছিল হচ্ছে, ওই মিছিলে অর্ধেক মহিলা নাই, সব পুরুষ ওই বোরকা।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দক্ষিণ জেলা বিএনপির সদস্য মেহেদী হাসান সুজন, উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক জাকির হোসেন, পোপাদিয়া ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি এস এম সেলিম, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক সৈয়দ এম সাইফুদ্দিন,
বাবু আশিস পাল মহোদয়। এ পর্যায়ে
ইউনিয়ন বিএনপি নেতা এমএমটি টিপুর সঞ্চালনায় পথসভায় অন্যান্যের মধ্যে আরও উপস্থিত ছিলেন বিএনপি নেতা নজরুল ইসলাম, দিদারুল আলম রিটন, বেলাল, দীপক লালা, প্রবীর দাস, তাজুল ইসলাম রাসেল, আশিস পাল, রতন পাল, নিরুপম আচার্য, ওসমান গনি, চাঁদু দে, আব্দুল সবুর, মোহাম্মদ আলমগীর, মোহাম্মদ নুরুল্লাহ, রাইহান, রিহাদ ও সবুর সৌদাগর সহ স্থানীয় বিএনপি এবং অঙ্গ সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী।
কথা বলবো, আজকে আমাদের সাত আট নয় নম্বর হলো হিন্দু।
অধ্যুষিত এলাকা। বিগত দিনে যত রকমের চেয়ারম্যান মেম্বার হোক, বিভিন্ন এমপি হয়েছে, কিন্তু আমরা পোপাদিয়াবাসী একটু অঞ্চল অনুন্নত। আমি আজকে আপনার আমাদের প্রধানমন্ত্রী মহোদয়ের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, আমরা যে মন্দিরে আজকে মিটিং করতেছি, এই মন্দির অনেক দিন ঐতিহ্যবাহী মন্দির। আপনি আমাদের এই সাত আট নয় নম্বরে পাঁচ সাতটা মন্দির আছে এবং আমরা আশা করি এই হিন্দু ভাইদেরকে নিয়ে আজকে দুই মাস পর্যন্ত আমরা এই এই জায়গা।